আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
আপনারা তো সবাই ওকে চিনেন, ওর পাছার মধ্যে হাই লেভেলের ভাইব্রেট মোটর লাগানো, এই জন্য কথা বলার সাথে সাথে ভাইব্রেট হয়। চলুন আজকে ওর নিয়ে আমরা কিছু বলি।
দেখছো, তুমি তো সবকিছু শুনছো।
ওর কণ্ঠ যেন কোন প্রাণীর সাথে মিলে যাচ্ছে।
না ভেজাল আছে?
আমার মায়াবতী দিচ্ছে দিচ্ছে ঠিকই, কিন্তু তোমার হারা দিয়ে গেছে, আমার বেশি তো হারাই নাই রে, আমার রাস্তার পাগল বানিয়ে দিচ্ছে।
আমার ছেড়ে তো অন্য পর পুরুষের ঘাটে আছে।
অন্য কারো খাটে থাকবে না কেন আপনারা নিজেরাই বলেন। মেয়েরা একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসে, ও যে পরিমাণ ধুলার মধ্যে গোড়াগড়ি করে, চুলকানির ভয়ন মায়াবতী অন্য কারো খাটে চলে গিয়েছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
বন্ধু, তোর মায়াবতী কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে। তোর মায়াবতী, আমার মায়াবতী আমার ছেড়ে অন্য পর পুরুষকে বিয়ে করছে।
আর আমার মায়াবতী অন্য কারোর সাথে বিয়ে হয়, এখন সে গর্ভবতী রে।
আমি বিশ্বাস করি না।
বিশ্বাস করতে হবে না, আমার নাই কোনো মায়াবতী, এই জন্য কেউ করতে পারে নাই ক্ষতি। আর আপনারা যারা নতুন অবশ্যই ভাই সাবস্ক্রাইব করবেন।
জীবন কে নষ্ট করছে? আমার জীবন, আমার জীবন তো সুমাইয়া নষ্ট করছে।
সে এইরকম টিকটক বানায় কেন? আসল কারণ আমরা খুঁজে পেয়েছি। তার হয়েছে গুড়াকির্মি এবং মাঠে গিয়ে ওয়াশরুম করেছিল, পানি না পাওয়ার কারণে এইভাবে বালির সাথে ঘষে ঘষে সে পরিষ্কার করছে। আর আসল কথা বলতে আমি ভুলে গিয়েছি যে এই বালির সাথে এমনি ঘোরাঘুরি করতেছে, এই বালিতে আমাদের বিড়াল একটু আগে পটি করে দিয়ে আসছে। বিশ্বাস হচ্ছে না, দেখুন পিছনে দেখুন।
আল্লাহ, তুমি তো সবকিছু দেখছো, তুমি তো সবকিছু শুনছো, কিভাবে ঠকাইছে আমার, তুমি তার বিচার করো।
আল্লাহ তো কিয়ামতের ময়দানে সবাইকে বিচার করবে, আর প্রেম করা তো হারাম, মানে হারাম কাজ করবে আর আল্লাহকে ডাকবা আর বলবো কি কি ওর ঠকেছো, আরে সোনারে।
गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद रखें।
এই ছেলেকে নিয়ে অনেক কথাই বলেছি, বাট একটাই প্রশ্ন, কে এই মায়াবতী, কে এই সুমায়া? একটু তালাশ করে দেখে আসি, আপনারা থাকুন ঘুমাইয়া। এই সেই সুমায়া, বাহ বাহ क्या बात है, मेरा दिल खुश हो गया, हम गर्भवती हो गया। गर्भवती के ठेलाय आप लोग सब्सक्राइब कर दीजिए रे भाई। এই সুমায়া
মন চাইবে বলবো I love you.
আমি বলবো না বেশি কথা, কথা বললেই সুমায়া তুমি পাবা ব্যথা। যাই হোক তুই ফিরে আয় বোন, ফিরে আয়, এই পাগলাকে থাকে থামা আর পারছি না। এই ভিডিও বানানোর পরে দেখুন আমার ফোনের কি অবস্থা হয়েছে।